বলছি from my YouTube channel Monoara Begum. My name's Nadia Sultana. Please আমার ভালোবাসার মানুষেরা সবাই জয়েন হয়ে যাও, তোমাদের সাথে একটু আড্ডা দিই। তোমাদের শীতের রাত কীভাবে কাটছে একটু শেয়ার করি। আসো প্লিজ, তাড়াতাড়ি চলে আসো। আমার বন্ধুরা সবই কোথায় গেল, তাড়াতাড়ি আসো না। আমার বন্ধুরা সব কোথায় গেল, তাড়াতাড়ি আসো না। হ্যালো গাইজ, আমাকে কেমন লাগছে বলো তো? তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। আঙ্গারমা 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 কি পারি না। কিছু অল্প কথা, কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am from Feni, Bangladesh. আপনারা কে কোথা থেকে বলছেন কমেন্ট করে জানান।
আমাকে কেমন লাগছে কমেন্ট করুন প্লিজ প্লিজ। আপনাদের ওইখানকার শীত কিভাবে কাটছে তা আমার সঙ্গে শেয়ার করুন। আমি আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন সবাই, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আমার ছোট্ট চ্যানেলের ছোট্ট লাইভটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই চলে যাচ্ছেন কেন? আমার খুবই মন খারাপ হচ্ছে তার জন্য। কিছু অল্প কথা। কেউ কি নাই আমার লাইভটাতে একটা শেয়ার করে পাশে থাকার জন্য? লাইক দিয়ে দেন একটা প্লিজ।
একজন ভাইয়া কমেন্ট করছে, হাই, তুমি কেমন আছো, তোমার বাড়ি কোথায়? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার বাড়ি ফেনী। আর আপনার? আজকে হাবিব নামে একজন ভাইয়া কমেন্ট করছে আমাকে, আমি বুঝতেছি না কি বলতে চাইছে।
মাদক দিয়ে নাই দেখি।
সাহ কানে সাহ উঠে নে জি বিকাশে টিয়া হারাই দি
কার
Yes ka here kar.
কাপড় আলাদা করিস ইউরান কাকন
হুম।
কিন্তু না নেই না শিকার খুলতে নাকি
না, ইয়েস জামা খুলেন, খুললে কি বাইরে বেলা গেছে আর কিচ্ছা বাইরে সেটা এসে কোথায় তার না জানা গেছে দেয় করে বাইরে
ইয়েলো মিলে তো কোন দেব জি ইয়েলো আছে বাইরে দিছে
হিয়াতুন তো পট্টা দিবে লাগেছে,
জামা ইয়ে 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 কার গুঙা ছিলেছে।
তাহলে তাহলে দিছে তো দিছে ওদিকে তো বেশি দিছে।
এমনি জিদ ধরে ধরে দিছে।
এদিকে কাজ কাটতে পারে না, কাজ দূর আছে তো দিয়ে গেছে বড্ড বড্ড বালা
ওনা ওনা রাখি দিছে কোন
না ছিলে গিয়ে
ওসে তো
হাতে কল দি তোর জামা ওই বনে চা।
সাইতো নেই।
হুম।
হুম।
হ্যাঁ।
আচ্ছা, এটা সিস্টেম কি আলাদা না জি? ইয়ে তো ইয়ে এক ইঞ্চি ছোট।